আসসালামু আলাইকুম ভিউয়ার্স, lifestyle of sunvir চ্যানেলে স্বাগতম। চলে আসলাম দোয়েল চত্বর পর্ব দুই নিয়ে। এই পর্বে থাকছে দোয়েল চত্বরের সব যাবতীয় অর্নামেন্টস বা গয়নার কালেকশন, কাঠের, মাটির, অক্সিডাইজ যেসব জুয়েলারি কালেকশনগুলো দেখিয়ে দিব, দামসহ বলে দিব। এবং এর সাথে থাকছে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা দোয়েল চত্বরে আসলে স্টুডেন্ট বাজেটে সুন্দর সুন্দর টোট ব্যাগ পেয়ে যাবেন। তো দেখতে হলে কিন্তু ফুল ভিডিওর সাথে থাকতে হবে। এখন যে দোকানটাতে চলে এসেছি, এই দোকানটাতে টিপ টিপ ক্লিপ এগুলোর পাশাপাশি বিভিন্ন ধরনের জুয়েলারি কালেকশন ছিল। যেমন ওই যে দেখা যাচ্ছে অক্সিডাইজ জুয়েলারি, তারপর ছিল হচ্ছে কাঠের জুয়েলারি, মাটির জুয়েলারি, সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে কাচের চুড়ি বা রেশমি চুড়ির কালেকশন ছিল, যার প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র আশি টাকা থেকে। আশি টাকায় হচ্ছে আপনারা এক মুঠ কাচ কাচের চুড়ি পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রং বেরঙের চুড়ি, চুড়ি কিন্তু মেয়েদের ইমোশনের একটা জায়গা। পেয়ে যাবেন হচ্ছে খাঁচকাটা চুড়ি, ওগুলো কাচের চুড়ি, একটু ডিজাইনার, ওগুলোর প্রাইস হচ্ছে এক মুঠ একশো টাকা। তো এরকম নর্মাল কাচের চুড়িগুলো কিন্তু মানে সচরাচর সব জায়গায় বা মার্কেটে কাচের চুড়িগুলো কিন্তু এখন ওভাবে পাওয়া যায় না, রেশমি চুড়ি বা কাচের চুড়ি যেটাই বলি আমরা। তো এসব কিন্তু পেতে হলে আপনাকে চলে আসতে হবে দোয়েল চত্বরে। এই যে দেখেন সুন্দর সুন্দর কাঠের অর্নামেন্টও ছিল ওনার কাছে। এগুলোর প্রাইস ছিল আপনার একশো বিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, একশো বিশ টাকা থেকে দেড়শো দুইশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এবং বার্গেনিং অপশন তো রয়েছে আপনাদের জন্য খোলা। পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর বোতলের তৈরি ল্যাম্প, যেগুলো হচ্ছে আপনি টেবিলের উপর রাখলে কিন্তু খুবই সুন্দর লাগবে, পড়া টেবিলের উপরে রাখে অনেকে। এই যে দেখেন বিভিন্ন ধরনের কাপড়ের তৈরি চুড়ি, এই যে অক্সিডাইজ একটা ব্যাঙ্গেল দেখাচ্ছি, এই অক্সিডাইজ ব্যাঙ্গেলগুলো সিঙ্গেলটার প্রাইসই হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। এই যে দেখেন এখানে কিন্তু কাঠের এবং মাটির বিভিন্ন ধরনের মানে গয়নার সেট পেয়ে যাবেন আপনারা, যেগুলো কিন্তু আমরা অনেকে ট্রেডিশনাল শাড়ির সাথে পরতে পছন্দ করি। এবং এই গয়নাগুলো আমাদের বাঙালির যে ঐতিহ্য সেগুলো কিন্তু এই গয়নাগুলোর থ্রুতে ফুটিয়ে তোলা হয়েছে, আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য। এক এখানে হচ্ছে আমরা কাঠের চুড়ির কাছে চলে আসলাম। এই কাঠের চুড়ি হচ্ছে জোড়া চাচ্ছিল আড়াইশো টাকা করে, টু ফিফটি করে। তো বার্গেন করলে হয়তো বা আরেকটু কমে দিয়ে দিবে। কাঠের চুড়ির পাশাপাশি এখানে বীজের তৈরি অন্যান্য ধরনের ব্রেসলেট বা আদার আর অর্নামেন্ট আইটেমও ছিল, কিন্তু কাঠের চুড়িটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এখানে দেখেন সুন্দর সুন্দর টোট ব্যাগ, বিভিন্ন ধরনের টোট ব্যাগ আছে, পাটের, ছালার বা কাপড়ের তৈরি যে টোট ব্যাগগুলো খুবই সুন্দর লাগে। এগুলো কিন্তু স্টুডেন্ট বাজেটে মাত্র সাড়ে তিনশো টাকায় আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন কাঠের কিরিং আছে, কাঠের বিভিন্ন শেপের চুড়ি আছে, কাঠের চিরুনি আছে।
এবং বিভিন্ন ধরনের হোম ডেকোরেশন আইটেম আছে বা ব্যাগস আছে। তো এই এখানেও আপনি বিভিন্ন ধরনের ব্যাগস পেয়ে যাবেন, যেগুলো কিন্তু হচ্ছে ঢাকা ভার্সিটির অনেক স্টুডেন্টদেরকে আমি ইউজ করতে দেখেছি। এই দোকানেও হচ্ছে মানে কাঠের মাটির তৈরি গহনার সেট পেয়ে যাচ্ছেন। এসব গহনাগুলো কিন্তু আমরা অনেকেই হচ্ছে বিভিন্ন ধরনের বাঙালি যেসব উৎসব আছে এগুলোতে আমরা অনেকে ওয়্যার করে থাকি, বা অনেকে উৎসব ছাড়াও যারা ট্রেডিশনাল লুক ক্যারি করতে পছন্দ করে ডেলি ডে টু ডে লাইফে, তো তাদের জন্য খুবই ভালো অর্নামেন্টস। আপনি খুব ভ্যারাইটিস পেয়ে যাবেন এখানে দোয়েল চত্বরে আসলে এবং খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আশা করি যারা এসব গহনা খুঁজছেন বা জানেন না কোথায় পাওয়া যায় তাদের জন্য ভিডিওটা ইনফরমেটিভ হবে। lifestyle of sunvir আপনাদের জন্য কিন্তু খুঁজে খুঁজে এসব বের করে থাকে, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো মেক করা হয়। তো কাইন্ডলি আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করবেন যেন ওনারাও এসব ইনফরমেটিভ ভিডিওগুলো দেখতে পারে এবং ওনাদের পছন্দের জিনিসগুলো যেন রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারে। একমাত্র lifestyle of sunvir চ্যানেলে আপনারা দেখতে পাবেন কোথায় গেলে রিজনেবল প্রাইসে গুড কোয়ালিটি জিনিসপত্র পাওয়া যায়। এখানে আবার সিঙ্গেল ইয়াররিং পাওয়া যাচ্ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। আপনারা এসব সিঙ্গেল ইয়াররিংগুলো কালেক্ট করতে পারেন। এগুলো হচ্ছে সব কাঠের ইয়াররিং, যেগুলোতে বিভিন্ন ধরনের বাংলাদেশের মানচিত্র, প্রজাপতি, তারপরে আদার্স অনেক কিছু। এই যেমন এই যেটা বাংলাদেশের মানচিত্র, খুবই ইউনিক টাইপের। এগুলো বিভিন্ন ওকেশনে, যেমন ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, এসব ওকেশনে কিন্তু মানে খুবই ভালো লাগবে। এই যে দেখেন এই অক্সিডাইজ চুড়িগুলো দেখতে মানে কি সুন্দর, এগুলো কিন্তু পার পিস ওয়ান হান্ড্রেড টাকা করে যাচ্ছিল। তো যারা আমরা অক্সিডাইজ জুয়েলারি এখন কিন্তু অনেক ট্রেন্ডে আছে, যারা আমরা ট্রেন্ড ফলো করি বা এরকম অক্সিডাইজ জুয়েলারিগুলো খুঁজে থাকি তাদের জন্য দোয়েল চত্বর হচ্ছে একটা ভালো প্লেস হতে পারে। এখানে আবার অনেক সুন্দর একটা এটা কি বলে আপনার পিন বা হচ্ছে ব্রুচ, যে যেটা বলি, সুন্দর সুন্দর টিপ ছিল। এই জিনিসটা আমার খুবই মন কেড়েছে। একটা চিরুনি এবং একটা আয়না, কিন্তু খুবই সুন্দর, মানে ডেকোরেটিভ আইটেম, কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো। তো দোয়েল চত্বরে আসলে কিন্তু আপনারা মানে গিফট আইটেম হিসেবে মানে ইউনিক কিছু গিফট আইটেম যদি কাউকে গিফট দিতে চান, সেক্ষেত্রে কিন্তু দোয়েল চত্বরে রিজনেবল প্রাইসে আপনারা গিফট আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এখানেও কিছু সুন্দর সুন্দর কাপড়ের চুড়ি দেখতে পাচ্ছিলাম, বিভিন্ন ধরনের কালারফুল চুড়ি ছিল, যেগুলোর জোড়া ছিল আশি টাকা করে সিঙ্গেল।